সব ক্যাটালগ ডিজাইন না ভাই?
হ্যাঁ, ক্যাটালগ শুদ্ধ সেম যা আছে তা, কোনো ডিফারেন্স নাই।
ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম।
হ্যাঁ হ্যাঁ, অনেক মাল আছে গোডাউনে আপনার, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
আমি তো হ্যাঁ একদম লং।
রং কালার গ্যারান্টি হবে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে।
হ্যাঁ, অনেক কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন।
কাপড়গুলো কিন্তু কোয়ালিটি ফুল কাপড়, সাজ ব্র্যান্ড ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
হ্যাঁ, একবারে আপনার হ্যাঁ এই যে অরিজিনাল ডিজিটাল জমজম, এখানে কোনো ভেজাল নাই।
ডিজিটাল জমজম, এই যে সিল দেওয়া থাকবে। ক্যাটালগ যেরকম দেখতেছেন দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানার চাদর হবে।
এই যে এই যে চাদরটাও সেম আপনার, এই যে
এই দেখেন চাদরও আপনার সেম ডিজাইন সেম কালার হবে, গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর colour, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
পাঁচশো ষাট টাকা। হ্যাঁ, এটা hundred percent colour guarantee থাকে দেখেন। হ্যাঁ, এই যে কোয়ালিটি কাপ, হুম,
দেখেন কালার গুলো দেখেন একদম লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে।
সব কালার আছে, এই যে অনেক কালার আছে।
একটা ফুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস এবং বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস এবং বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই আমার ভিডিওর মেইন উদ্দেশ্য হইছে থ্রি পিস, সাজ থ্রিপিস।
সাজ থ্রিপিস। এখানে যতগুলো কালেকশন আছে এগুলো কি সব সাজ?
হ্যাঁ, সব সাজ ভাই,
সব সাজ ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো
হান্ড্রেড পার্সেন্ট কটন এবং অন্য আপনার বিশাল বড় পাঁচ হাত না।
এগুলো সব কোয়ালিটি ফুল মাল। যারা ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এই ভিডিওটি তাদের জন্য।
হ্যাঁ, এই যে আবার আপনার গোডাউনে অনেক মাল আছে আমগো।
এখানে স্যাম্পল আকারে শুধু কিছু মাল রাখা আছে, গোডাউনে অসংখ্য মাল আছে।
হ্যাঁ, অসংখ্য মাল আছে গোডাউনে।
আপনারা যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একদম ফ্রেশ মাল, ক্যাটালগ শুদ্ধ। হ্যাঁ,
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এই যে মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদের একবারে কাছে, হুমায়রা হোমটেক্স।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
হ্যাঁ,
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন ভাই আসলে আমগো মালটা বেচার হইতেছে অফারে, বুঝছেন না, বেশি সর্বনিম্ন বিশ পিস, বিশ পিসের নিচে হইলে মানে আমরা মাল দিতে পারবো না, কারণ আমগো হইতেছে পাইকারি ফুল সেল, সীমিত ব্যবসা।
আচ্ছা আচ্ছা
কারণ পাঁচ পিস দশ পিস মালে আমগো খরচ দিয়ে পোষাইবো না।
আচ্ছা, সর্বনিম্ন বিশ পিস, মানে একদম ডিসকাউন্ট অফার দিয়ে যারা নিতে চান তারাই অর্ডার করবেন।
সর্বনিম্ন বিশ পিস কিন্তু হ্যাঁ, রেট কিন্তু অফার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন বিশ পিস নিতে হবে, একদম পাইকারি রেটের হচ্ছে কম রেট থাকবে।
এই এই যে সাজের থ্রি পিস আজকে দিতেছি আপনার অফারে, সোজা কথা সব ডিসকাউন্ট অফার আপনার।
সব ডিসকাউন্ট অফার থাকবে। এই যে সব ক্যাটালগ ডিজাইন না ভাই?
হ্যাঁ, ক্যাটালগ শুদ্ধ সেম যা আছে তা, কোনো ডিফারেন্স নাই।
ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম,
হ্যাঁ, রেট আপনার অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকা অফার।
মাত্র চারশো টাকা। এই দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
হ্যাঁ, অনেক মাল আছে গোডাউনে আপনার, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি।
দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
আমি তো হ্যাঁ, আমরা তো পাইকারি বেশি, বুঝছেন না।
রং কালার গ্যারান্টি হবে।
আমি একটা মাল লাস্টে খুলে দেখাইতেছি আপনার, তাইলে আপনি বুঝতে পারবেন।
আমরা শুধু ক্যাটালগ দেখাই দিচ্ছি। দেখেন এখানে কতগুলো ডিজাইন আছে, কতগুলো কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য
আমরা শুধু একটা খুলে দেখাবো, আর বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এই ক্যাটালগ যা দেখতেছেন সেম এরকমই হবে।
হ্যাঁ, অফারে শুধু চারশো টাকা, শুধু বিশ পিস নিতে হবে।
শুধু চারশো টাকা, বিশ পিস নিতে হবে।
হ্যাঁ, চারশো টাকা রেট। আপনার অসংখ্য ডিজাইন আছে ভাই।
বিশ পিস নিলে আপনারা একদম পাইকারি রেটের চেয়ে কম রেটে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আমি একটা মাল আপনার খুইলা দেখাই, অনেকে বলতে পারে হান্ড্রেড পার্সেন্ট কটন যে বইলা দিছি, আপনার বড় ওড়না থাকবে। এটা স্বাস্থ্য একটা ব্র্যান্ডের মাল, বুঝছেন না?
আচ্ছা
এই যে একবারে কোম্পানি শুদ্ধ, কোনো ভেজাল নাই।
দেখেন ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম হবে এগুলো।
হ্যাঁ, এই যে আপনার হাতার কাপড় থাকবে আলাদা, ঠিক আছে, একদম লং।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে।
হ্যাঁ, অনেক কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন।
কাপড়গুলো কিন্তু কোয়ালিটি ফুল কাপড়, সাজ ব্র্যান্ড, এটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেলোয়ারের কাপড়টা দেখেন কত ভালো, যে একদম মানসম্মত।
যে মাঝখানে থাকবে হাতার কাপড়, সেলোয়ার কাপড় এগুলো একদম সফট হবে, আরামদায়ক হবে এগুলো, সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
আড়াই গজ সেলোয়ারের কাপড়, আড়াই গজ। আর এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, একদম ম্যাচিং।
এই দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না,
যদি কোনো হ্যাঁ যদি রিজেক্ট করে তাহলে মাল একশো পার্সেন্ট ফেরত, একদম ফ্রেশ মাল, কোন একদম ফ্রেশ ক্যাটালগ শুদ্ধ, চারশো টাকা অনলি।
একদম ফ্রেশ মাল হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো টাকায়।
হ্যাঁ, অফার, সোজা কথা, বিশ পিস নিতে হবে, বিশ পিসের কম হলে মাল দেওয়া যাবে না।
আচ্ছা, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
আমগো আরেকটা কোয়ালিটির থ্রি পিস আছে, এই যে এটা হচ্ছে জমজম।
জমজম,
হ্যাঁ, সারা মার্কেটে দেখবেন আপনি ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো টাকা রেট দেয়, আমগো রেট পাঁচশো ষাট টাকা, কিন্তু মাল নিতে হবে মাত্র পাঁচশো ষাট টাকা, কিন্তু মাল নিতে হবে বিশ পিস।
আচ্ছা মাত্র পাঁচশো ষাট টাকায় বিশ পিস নিতে হবে।
হ্যাঁ, এই যে অরিজিনাল ডিজিটাল, আপনার একটা মাল আমি খুলে দেখাই।
এটা জমজম ডিজিটাল প্রিন্ট। দেখেন আমরা শুধু একটা খুলে দেখাই দিচ্ছি স্যাম্পল, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, যে গোডাউনে মাল আছে, অনেক মাল।
আর যারা সরাসরি আসতে চান, যে সরাসরি আইসে দেখে নিতে চান, ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা একবারে আপনার, হ্যাঁ, এই যে অরিজিনাল ডিজিটাল জমজম, এখানে কোনো ভেজাল নাই।
যে ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে। ডিজিটাল জমজম, এই যে সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে।
হ্যাঁ হ্যাঁ, আর সেলোয়ারের কাপড় সব এটা ফ্রি সাইজ ভাই, জমজমের কোনো ইয়া নাই।
আর এগুলো কি সম্পূর্ণ ফ্রি সাইজ হবে না ভাই?
এই যে জমজমের আবার আপনার ওড়নাটা দেখেন, হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজ,
এই যে সেলোয়ার কাপড়গুলো কিন্তু কোয়ালিটি ফুল কাপড় হবে, আড়াই গজ হবে, সম্পূর্ণ সুতি। এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, মাত্র অনলি পাঁচশো ষাট টাকা, সব অফার।
একদম ম্যাচিং করা, আড়াই হাত পাঁচ হাত। হ্যাঁ, পাঁচশো ষাট টাকা ভাই, পাঁচশো ষাট অফার, সোজা কথা। এরপরে আপনি দেখাবো বিছানার চাদর। হ্যাঁ, এটা হচ্ছে হোমের মাল, হোম টেক্সের এই যে ক্যাটালগ দেয়া আছে,
ক্যাটালগ ডিজাইনের মধ্যে হোমটেক্স, অরিজিনাল হোমটেক্স হবে।
হ্যাঁ, হোম টেক্সের ভাই, এই যে সাতশো পঞ্চাশ টাকা, রেট পড়বে সাতশো পঞ্চাশ টাকা,
এই দেখেন সাতশো পঞ্চাশ টাকায় ভাই, যে ক্যাটালগে যেরকম ডিজাইন আছে সেম এরকম।
সেম এরকম, কোনো উনিশ বিশ হবে না।
দুইটা মাথার বালিশের কাভার কমপ্লিট সেলাই করা হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, এখন তো ভিডিওতে তো আর সব দেওয়া সম্ভব না।
এই দেখেন আমরা শুধু একটা খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
সেম এরকম
এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল, অনেক ভালো মাল হবে এগুলো।
ভাই, অনেক মানসম্মত মাল এগুলা। এই যে দেখেন আপনার, হ্যাঁ,
যেরকম প্যাকিং দেখতেছেন প্রিমিয়াম কোয়ালিটির এরকম প্যাকিং করা থাকবে।
হোমের মাল এগুলো আপনার কাপ,
এই দেখেন ক্যাটালগ ডিজাইন যেরকম সেম এরকম হবে এগুলো।
হুম।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
আমি এক পিস মাল খুলে দেখাই, অনেকে তো বলতে পারে ভাই কোনো মাল খোলে না, আমি এক পিস মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
শুধু এক পিস আমরা খুলে দেখাবো।
ওর সাথে যদি অনেকে বলতেছে ক্যাটালগ একটা মালের একটা, এই যে ক্যাটালগটা দেখেন, এই যে
এই দেখেন ক্যাটালগ যেরকম দেখতেছেন, দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানার চাদর হবে।
এই যে চাদরটাও সেম আপনার, এই যে
এই দেখেন চাদরও আপনার সেম ডিজাইন সেম কালার হবে। কয় হাত হবে এটা ভাই?
এই যে ভাই পাঁচ হাত ছয় হাত এক এক হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন,
একদম কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট হবে, একদম কিং সাইজ। একটা বিছানার চাদর এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার,
এই যে কাভারটা দেখেন কত বড়, যে বালিশের কাভারটা আপনি দেখেন একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে এগুলো, বড় সাইজের কাভার হবে।
হ্যাঁ
দুইটা মাথা বালিশের কাভার একদম কমপ্লিট সেলাই করা থাকবে।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি রেট ভাই।
সর্বনিম্ন রেট কত টাকা থেকে ভাই?
সর্বনিম্ন ভাই দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা থেকে শুরু, এবং সর্বোচ্চ যত ধরনের কোয়ালিটি লাগে সব কোয়ালিটি আছে আপনার এখানে।
হ্যাঁ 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 আমরা যেগুলো পাঁচশো ষাট টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর colour, কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ এটা hundred percent colour guarantee থাকবে, আর হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলো কি সুতি কাপড় হবে না ভাই?
যদি মালে কোনো কমপ্লেন হয় তাহলে রিটার্ন আছে।
আচ্ছা, সাথে যে কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবে।
হ্যাঁ আপনার ওই যে কালার গেছে গা, তারপর ওই যে বুসকা উড়ে, এরকম কিছু হইলে মাল রিটার্ন আছে।
আচ্ছা, একদম কথা যা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট এরকমই হবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই। যদি ভেজাল কথা, হ্যাঁ দুইটা মাথার বালিশ, যদি ভেজাল করি তাহলে তো আর ব্যবসা করতে পারবো না।
এগুলোর সাথে কি দুইটা মাথা বালিশের কাভার থাকবে? মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো ষাট। এই যে দেখেন,
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ এই যে আরেকটা মাল দেখাই আমি, হান্ড্রেড পার্সেন্ট সুত, পাঁচশো ষাট, অনলি পাঁচশো।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? পাঁচশো ষাট টাকায়, সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ কোয়ালিটি কাপ, হুম
দেখেন কালার গুলো দেখেন, একদম লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
সব কালার আছে, এই যে অনেক কালার আছে ভাই এদিকে। হ্যাঁ পাঁচশো ষাট টাকা ভাই।
এগুলো মাত্র কত টাকা করে দিচ্ছেন? অনলি পাঁচশো ষাট টাকায়।
কম প্রাইসেরটা আপনার চারশো ষাট টাকা। এই যে হ্যাঁ এই যে পাঁচশো ষাট।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এটা। এটা কত করে দিচ্ছেন? পাঁচশো ষাট।
এই এই ডিজাইনের বিভিন্ন কালার আছে, আমি একটা কালার করে খালি শুধু দেখাইলাম, এক একটা ডিজাইনের আরো কালার আছে।
আচ্ছা, আপনারা যারা আরো বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
হ্যাঁ
একটা ফুলের মধ্যে পুরো চাদরের ডিজাইন হবে এটা, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
হ্যাঁ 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 এই যে এগুলা, এটা আছে আপনার, হ্যাঁ
ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ
একটা ফুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ দুইটা মাথার বালিশ। এরপরে আছে আপনার আপনার সবচেয়ে কম দামি যেটা আমার কাছে সর্বনিম্ন এই যে মালটা আছে দুইশো সত্তর টাকা পার পিস।
দুইশো সত্তর টাকা পার পিস, সাত
হ্যাঁ সাইজ বড় হবে আপনার দুইটা করে কাভার, কিন্তু এই কিন্তু বা এটা কিন্তু আবার ওই যে মিক্সড আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন না, অনেকে হ্যাঁ হ্যাঁ মিক্স আছে, এটা দুইশো সত্তর টাকা, কিন্তু কালার যাবে না, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বড় সাইজ হবে, সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে, সুতি এবং পলিস্টার মিক্স হবে এটা দুইশো সত্তর টাকার মধ্যে।
এই যে কাভার গুলো বড় থাকবে, চাদরও আপনার বড় হবে।
আচ্ছা, মাত্র দুইশো সত্তর টাকার মধ্যে এগুলো।
দুইশো সত্তর টাকা ভাই।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিস এবং চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।